কথা কম বলবি, কথা কম বলবি।
হ্যাঁ, গুড।
আমার আম্মা বৃদ্ধাশ্রমে যাইব না? হ্যাঁ, তোর আব্বা বৃদ্ধাশ্রমে গেলে তোর সমস্যা, তোর গায়ে লাগে, আমার গায়ে লাগে না?
বৃদ্ধাশ্রমে আমাকে একটু দেওয়ার ব্যবস্থা কর।
হ্যাঁ,
তোমাকে?
হ্যাঁ, কেন?
তুমি কেন ওখানে যাবে?
একটা নারী পারে একটা সংসারকে স্বর্গের মতো সাজাইতে, আবার একটা নারী পারে একটা সংসারকে নরকের মতো ধ্বংস করে দিতে।
আসো আসো, দেরি হয়ে গেছে।
এই শোনো, আম্মুরে ডাক দিয়ে বইলা যাও।
আচ্ছা পরে বলবো না, আসো।
আমরা না কালকে সবকিছু ঠিকঠাক করে আসলাম, আজকেই বলো সমস্যা কি? যত তাড়াতাড়ি বলবা অতই ভালো।
আম্মা, আম্মা, এই আম্মা, কই তুমি?
কিরে বাবা, ডাকতাছস?
হ্যাঁ হ্যাঁ, বসো
কিছু কবি?
আসেন,
বসো
জরুরি কথা।
বসো।
বলো।
শোনো আম্মা, মানে কয়েকদিন যাবৎ তোমার বলবো বলবো আসলে বলা হয় না। আমরা তো খুবই ব্যস্ত, তোমার বৌমাও ব্যস্ত, আমিও ব্যস্ত, এটা আসলে বলা হয় না, অনেক রাত করে আসি। তোমার শরীরটা এখন কেমন মা বলো তো?
আচ্ছা মোটামুটি।
এটা আমি বুঝি মা, তোমার শরীরটা মোটামুটি অত একটা ভালো না।
ভালো থাকবে কিভাবে বলো? আমরা সারাদিন বাসায় থাকতে পারি? আমাদের কথা বাদ দিলাম, আমার যে মেয়েটা ছেলেটা ওরা যদি বাসায় থাকতো তাও তো আমার একটু দেখাশোনা করতে পারতো, ওরাও তো বাসায় থাকে না।
আম্মা, তোমার শরীরের যে কন্ডিশন, আর তুমি সারাদিন একা একা থাকো, তোমার শরীর আরও অসুস্থ হয়ে যাইব। তোমার এই বাড়িতে আসলে ভালো লাগে না, মন টিকে না, এটাও আমি বুঝি। অনেক পুরানো বাড়ি, তোমার দম আটকে আসে। তুমি না বললে কি হইছে আম্মা, এগুলো কিন্তু আমরা বুঝি আম্মা, তোমার সন্তান আমরা। তাই আমি মা মনে মনে চিন্তা করছি যে তোমার টেক কেয়ার করার জন্য, সর্বক্ষণ তোমার দেখাশোনা করার জন্য একটা মানুষ তো প্রয়োজন, ঠিক না আম্মা? একটা মানুষ প্রয়োজন না?
ঠিকই বলছিস বাবা, আমার একা তুই অনেকদিন পরে মনের কথাটা কইতে পারলি।
তাই আম্মা আমরা আসলে এই যে এই কি বলবো,
আমতা আমতা করতেছ কেন বলে দাও।
ওই যে এই বৃদ্ধাশ্রমে তোমার জন্য অ্যাডমিট করছি, তোমাকে ওইখানে রাখে আসবো। জায়গাটা কিন্তু খুব সুন্দর আম্মা, তোমার বয়সী অনেক মানুষ আছে, বান্ধবী হয়ে যাবে তোমার, ওখানে বন্ধু হয়ে যাবে, তুমি তাদের সাথে মনে করো কথা বলতে পারবা, মন খুইলা তাদের সাথে ঘুরতে পারবা, তোমার যা ইচ্ছা তাই করতে পারবা, যখন যেটা খেতে মন চাইবো আম্মা সেটাই তুমি খেতে পারবা। আর আমি তো আছি আম্মা, সবসময় টাকা তো দিবই আম্মা। এই কাজটা কেন করছি আম্মা জানো?
শুধু তোমার ভালোর জন্য, আমাদের ভালোর জন্য না। কারণ আমি সারাদিন অফিস থেকে আইসা তোমার চেহারাটা দেখলে আমার ভালো লাগে, কিন্তু যখন আমি অফিস থেকে আইসা দেখি তুমি একা একা শুয়ে রয়েছো, পানিটা ঢেলা দেওয়ার মানুষ নাই, ভাতটা তোমার বাইরে দেওয়ার মানুষ নাই, তোমার গরম গরম খাওয়া দরকার, মাঝে মধ্যে একটু চা খাবা, একটু কফি খাবা, একটু দুধ খাবা, তাই না?
হুম হুম।
এই জন্য শুধু আম্মাকে আমরা বৃদ্ধাশ্রমে রাখতে চাই। বলো না কেন, বলো?
আরে আম্মা জানেন না, আপনার ছেলে তো দিবে না। আমি আরো বুঝাই শোনায় রাজি করছি জানেন, যে আম্মা তো সারাদিন একাই থাকে, বোর হইতাছে একা একা, এই জন্য বলছি যে ওইখানে দিয়ে আসো, ভালো হবে। আম্মা শোনেন, আপনার যখন যেটা প্রয়োজন হবে ওদেরকে বলবেন, ওরা দিয়ে আসবে, আর আমরা টাকা পয়সা ওদেরকে দিয়ে আসবো।
আর আমি তো আম্মা এই ব্যাপারটা নিয়ে আমি চিন্তা করি নাই কখনো। তোমার বৌমাই আসলে আমার মাথায় ঢুকাইলো যে তুমি খুব কষ্টে আছো আম্মা।
হুম।
মানে আমি এই কথাটা শোনার পর আম্মা আমি আকাশ থেকে বললো, আমার মা সবসময় মন খারাপ করে থাকবে, অসুস্থ থাকবে কেন? আমার জন্য না, আমি টাকা দিয়ে হইলো আমার মাকে আমি ভালো রাখবো, সুস্থ রাখবো, এই জন্য তোমার জন্য আমি বৃদ্ধাশ্রম ঠিক করছি আম্মা।
শোনেন আম্মা, একেবারে তো দিয়ে আসতেছি না, মাঝে মধ্যে আমরা যখন ছুটি পাবো তখন যাই আপনারা নিয়ে আসবো, আইসা 2 দিন থেকে আবার যাবেন।
হ্যাঁ আসলে হয়েছে কি আম্মা, আবার আরেকটা কথা, ওই আমার শ্বশুর একটু অসুস্থ তো, উনি এখন থেকে ঢাকায় থাকবে, আমাদের বাড়িতে থাকবে। এই জন্য চিন্তা করলাম তুমি তারপরে আমার শ্বশুর যদি একসাথে এক জায়গায় থাকো, এই ব্যাপারটা কেমন লাগে না, এই জন্য চিন্তা করছি। রুম তো আর একটাই আছে আমাদের, বাকি দুইটা রুমে আমরা দুইজন থাকি, তুমি থাকো, যেন শ্বশুর ওই রুমটায় থাকবে, ঠিক আছে?
সব থুয়া বৃদ্ধাশ্রমে সোজা করে বললেই তো যে বাবা আমার ঘরে তোমার জন্য জায়গা নাই, তোমার বৃদ্ধাশ্রমে তোমার জায়গা, এটা বলে দিলে তো হয় বাবা।
মা তুমি উল্টা বুঝো কেন?
দেখছো?
মা তোমার জন্য এত কিছু করতেছি আর তুমি এটা বললা। তুমি আমাকে সেই ছোটবেলা থেকে কষ্ট করে বড় করছো না, তাহলে তুমি যদি কষ্ট করতে পারো আমার জন্য, আমি কিন্তু এই কষ্ট সহ্য করতে পারবো না। তুমি আমার জন্য কষ্ট করতেছো, আর হবে না আম্মা। তুমি ছোট থেকে করছো করছো, এখন আর করতে পারবা না। দেখো তো কে আসছে।
আসসালামু আলাইকুম।
ভালো আছিস?
এই তো ভালো, তুমি একা আসছো? তোমার না শরীরটা ভালো না, তোমার বলছি না রায়হানের সাথে নিয়ে আসবা।
ঠিক আছে,
আম্মা একটু চাপো,
আর আম্মা উঠেন না, উঠেন, এখান দাঁড়ান,
বসেন।
বসো বসো সাবধানে। তোমার কতবার বলছি আম্মুরে বইলা দিছে যে রায়হানের সাথে দিয়ে দিব।
আব্বা আপনার শরীরটা কি বেশি খারাপ লাগতেছে?
তেমন একটা ভালো না।
অ্যাম্বুলেন্স ফোন দিব?
না ঠিক আছে, একটু রেস্ট নিতে বলছে ডাক্তার, বলছে ফুললি বেড রেস্ট দরকার, এই জন্য আর কি।
ও
আসতে কোনো অসুবিধা তো হয় নাই?
না না, ওই যে তুমি যে গাড়ি পাঠাইছো না, নামাই দিয়ে গেছে।
যাক, আমার ওই যে অফিসিয়াল গাড়ি তো ফোন দিছি নিয়ে আসছে আপনারা। যাক ভালো হয়েছে আব্বা। আপনার হাত পা তো ঠান্ডা হয়ে গেছে আব্বা। আব্বার জন্য এক কাপ গরম দুধ নিয়ে এসো।
হ্যাঁ শরীর আমি একটু পরে খাই। হ্যাঁ
আর আম্মা তুমি কাপড় চোপড় গুছাও, আধা ঘন্টার ভিতরে আমার বেরোই দিব। কাপড় গোছাও, যাও যাও কাপড় গোছাও।
হ্যাঁ যান আম্মা যান।
কষ্ট করে তোমার যাওয়া লাগবো না তুমি।
আম্মা এত কথা বললো না তো আম্মা, তুমি যাও, যেটা বলি সেটা করো, ভিতরে যাও যাও।
আম্মা না বেশি কথা বলে, এর লেগে আমার ভালো করতে নাই বুঝছো? তোমার আম্মা সবসময় ভালো চাই তো।
চুপ থাকো তুমি, দেখতেছো আব্বা আসছে। আম্মা শোনো, তোমার কি আমি কম ভালোবাসি বলো? তোমার জন্য আমি এত কিছু করতেছি, এই যে কষ্ট করতেছি কার জন্য? আমার মায়ের জন্য। আমার মা একটু ভালো থাকবে, আমি ভালো থাকবো। যাও মা, লক্ষ্মী মা আমার, যাও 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 লক্ষ্মী মা আমার, যাও যাও না, এরকম করতেছো কেন?
যান যান, কাপড় চোপড় গুছান।
যাও মা।
তোমরা কি কোথাও বেড়াইতে যেতেছ?
না তো আব্বা।
তোমার মাকে বললে রেডি হইতে।
ও আব্বা, ওই আসলে হয়েছে কি আব্বা, আসলে আপনাকে বলা হয়নি আর বলতে চাচ্ছিলামও না, তারপরে যেহেতু আপনি আয়সা পড়ছেন জিজ্ঞেস করতেছেন এই জন্য বলা। আব্বা আমি তো আমার মাকে প্রচণ্ড ভালোবাসি, আমি আমার মায়ের কষ্ট কোনোভাবেই আমি সহ্য করতে পারি না।
বলো। হ্যাঁ,
এই জন্য আমি চিন্তা করছি আমার মাকে আমি বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো।
কোথায়?
বৃদ্ধাশ্রমে আব্বা।
একা একা বাসায় থেকে বোর হইতাছে আব্বু, না পারতেছে কারোর সাথে কথা বলতে, না পারতেছে নিজে ঠিক মতো খাওয়া দাওয়া করতে, না পারতেছে কোনো কাজকর্ম করতে। ওইখানে যদি থাকে তাহলে সবার সাথে ভালো থাকবে, মিলামিশা থাকবে।
আব্বা আসলে হয়েছে কি জানেন, আমি না আসলে আপনার মেয়েকে বিয়ে করে আমার আসলে জীবনটা ধন্য আব্বা। আপনি এরকম একটা মেয়ে জন্ম দিয়েছেন, না হলে আমি আসলে ওকে বিয়ে করতে পারতাম না, আমার জীবনেও আসতো না আব্বা। আমি কিন্তু এই কথাটা কখনোই চিন্তা করি নাই আমার মাকে বৃদ্ধাশ্রমে দিব। ও আমার মাথায় ঢুকাই দিল যে দেখো তোমার আম্মা কিন্তু এই বাসায় অনেক কষ্ট করে একা একা, সারাদিন আমরা কেউ বাসায় থাকি না, আমাদের ছেলে মেয়ে বাসায় থাকে না, তাহলে আম্মা কত কষ্ট করতেছে। একটা কাজ করো, আম্মার ভালোর জন্য আম্মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসো, ওইখানে আম্মার বয়সী অনেক মহিলারা আছে, তাদের সাথে সে গল্প করবে, ভালো লাগবে, বিভিন্ন মানুষের সাথে বিভিন্ন জিনিস খাবে, একসাথে বসে খাওয়া দাওয়া করবে, আম্মার মনটা ভালো থাকবে।
তারপরে কি বলছি আব্বু, বলছে যে ছুটি হইলে আমাদের বন্ধ থাকলে তখন যাই নিয়ে আসবো মাঝে মাঝে থেকে।
হ্যাঁ আবার আরো একটা কথা আছে আব্বা এর ভিতরে, এই আরেকটা কথা হচ্ছে কি আব্বা জানেন, এই আমার আম্মা যদি এখানে থাকে তাহলে তো আপনাকে রাখতে পারতেছি না, কারণ আমাদের তো দুইটা রুম আব্বা, এক রুমে ও থাকে আমি থাকি, আরেক রুমে আমার মা থাকে।
বসো এখানে।
এই জন্য চিন্তা করলাম এক ঢিলে দুই পাখি, আমার আম্মাও ভালো থাকবে, আপনিও ভালো থাকবেন। আর আব্বা আপনার জন্য আমি সব কিছু কনসিডার করতে রাজি আছি আব্বা। ভালো করছি না আব্বা আমি, বলেন তো?
আর একটা কাজ করবা, আগে কথা দাও।
কি আব্বা বলেন? আব্বা আপনি বলতে পারবেন আপনার মেয়েকে বিয়ে করার পর থেকে আজ পর্যন্ত আপনার কোনো কথা আমি ফালাইছি, বলতে পারবেন?
তুই রাখবি তো আমার কথাটা?
কি কথা আব্বা বলো?
বলেন আব্বা। টাকা লাগবে?
না না, ওইরকম কিছু না। বলছিলাম কি, এই বৃদ্ধাশ্রমে আমাকে একটু দেওয়ার ব্যবস্থা কর।
হ্যাঁ
তোমাকে?
হ্যাঁ, কেন,
তুমি কেন ওখানে যাবে?
সমস্যা কোথায়?
না আব্বা, যদি আপনি চান সমস্যা নেই।
এই পাগল হয়ে গেছো?
সমস্যা কি? পাগলের কি? আমার আম্মা যাইতেছে, আমার আম্মা থাকতেছে না, থাকবে না ওইখানে?
তোমার আম্মা ওখানে থাকতে পারবে, কারণ হে ওই পরিবেশ মানায় নিতে পারবে। আমার বাবা ওই পরিবেশ কখনো মানায় নিতে পারবে না।
আরে পারবে পারবে, আমার কথাটা শুনো।
এই চুপ করো। না,
আব্বার বয়সী ওইখানে অনেক লোকজন আছে, অনেক লোকজন আছে আব্বার বয়সী। আব্বার সাথে যখন বন্ধুত্ব হয়ে যাবে না, আব্বার আমাদের কথা ভুলেই যাবে, তাদের সাথে এত আনন্দে থাকবে, এত আনন্দে থাকবে, তারপর বইলে আমি বুঝতে পারবো না। তুমি তো বলছো এই কথাটা, বলছো না আমাকে? বলো, তুমি বলছো কিনা বলো?
তুমি প্রয়োজন হইলে তোমার মার সাথে তুমিও যাও, আমার বাবা যাবে না।
দেখছেন আব্বা, আমার মাকে পাঠাইতে পারতেছে কিন্তু আপনারা যাইতে বলতেছেন, এটা একটা কথা আব্বা? আপনি বলেন আব্বা, আপনি গেলে কিন্তু ভালো থাকবেন আব্বা। এই আব্বা কিন্তু এই ডিসিশনটা খুব ভালো নিছে আব্বা, আমি আপনাকে সহযোগিতা করব আব্বা।
এই
আমার একটা পরিচিত বৃদ্ধাশ্রম আছে আব্বা, গুলশানে আব্বা, খুব ভিআইপি আব্বা। একবারে আব্বা আপনার মনে হইব যে আপনি বিদেশে আছেন আব্বা। আমি লাগলে ওইখানে আব্বা প্রত্যেক মাসে টাকা দিব।
তোমার বাপরে কবর থেকে উঠে তারপরে দিয়ে আসো এই বৃদ্ধাশ্রমে, যাও।
এই এই যে শোন, এই পৃথিবীতে not only for Bangladesh, আমি মনে করি বৃদ্ধাশ্রম যেখানে যেখানে আছে, এই বৃদ্ধাশ্রমগুলির জন্ম হইল কোত্থেকে জানোস? বলতে পারবি? এই তোদের মতো ছেলে মেয়ে যে সংসারে আছে এদের জন্য তাদেরকে রাষ্ট্রীয়ভাবে পুরস্কার দেওয়া উচিত, পুরস্কৃত করা উচিত। এরা যদি বাবা মাকে নির্যাতন না করতো, অত্যাচার না করতো, বাড়ির থেকে বের না করতো, তাহলে এই বৃদ্ধাশ্রমের জন্ম হইতো না। ওর মা যদি থাকতে পারে, তোর বাবা কেন থাকতে পারবে না?
এইটাই তো আমি বলতেছি, আমার মা থাকতে পারলে আমার শ্বশুর থাকতে পারবে না কেন?
তোমার মা থাকতে পারবে, কিন্তু আমার বাবা থাকতে পারবে না।
কেন পারবো না?
না, তুমি বাসায় থাকবে, আমি কিছুদিন ছুটি নেব, তোমার সেবা যত্ন করবো, তোমার সুস্থ বানাবো।
কেন?
আব্বা, আব্বা একটা কথা শুনবেন, আমার থেকে তোর বেতন বেশি, এই জন্য সবসময় আমাকে থ্রেটের উপরে রাখে, প্রত্যেকটা মুহূর্তে থ্রেট থ্রেট।
আমি মনে করি কি জানো,
এই জন্য বলছি আব্বা, আপনার মতো মেয়েকে বিয়ে করে আমি আসলে ধন্য আব্বা।
আসলে বেস্ট। আর তোমার মতো ছেলে জন্ম দিয়া তোমার বাবা মা নগণ্য।
ঠিক বলছেন আব্বা। আমি তো আব্বা গ্রামে বড় হয়েছি, আমার বাবা কৃষি কাজ করতো, আমার মা বাসায় খুব কষ্ট করতো।
হুম হুম
অনেক সময় দুপুরে আমরা আসলে ভাত খেতে পারতাম না, অনেক সময় আলু খাইতাম, তারপরে অনেক সময় আমরা রাতের বেলা ভাত খেতে পারতাম না। আমার আম্মা ওই চিরা ভিজায় রাখতো, চিরা খাইতাম। সকালবেলা অনেক সময় না খাইয়াও থাকতাম, অনেক সময় পানি খেতাম, অনেক সময় গাছের এই ফল টল হইলে ওইগুলা খেয়ে পানি খাইতাম। আমার আম্মা এত কষ্ট করে আমার বড় করছে, আর আমার সে আম্মারে বলতেছে আব্বা বৃদ্ধাশ্রমে রাখার জন্য।
দুইটা কারণে মা বাবা বৃদ্ধাশ্রমে যায়। কারণ দুইটা কি জানো?
বলেন আব্বা।
এক হইল সম্পত্তির জন্য ছেলে মেয়েরা বাবা মাকে বাড়ি থেকে বের করে দেয়, হত্যা করে, আর নতুবা বৃদ্ধাশ্রমে দিয়ে আসে।
জি
দুই হইল যে সমস্ত সংসারে ছেলের বউয়েরা ঠিক এরকম থাকে, এই কারণে।
আব্বা
এই দুইটা কারণে বাবা মা বৃদ্ধাশ্রমে যায়। আর আমি মনে করি কি জানো, যে সমস্ত বউয়ের জন্য নিজের মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিতে হয়, সেই সমস্ত সন্তানদেরকে দইরা ঝাড়ু আর জুতা পেটা করা উচিত।
আব্বা, আপনি আমাকে একটা কাজ করেন, আপনার পায়ে ধরি, আপনি একটা কাজ করেন, আপনার মেয়ের সামনে আমাকে জুতা আর ঝাড়ু দিয়ে পিটান আব্বা, এই কাজটা একটু করেন আব্বা, প্লিজ
তা তো হইব না।
তুমি কি পাগল হয়ে গেছো?
প্লিজ। চুপ,
এই
কথা কম বলবি, কথা কম বলবি।
হ্যাঁ, গুড
আমার আম্মা বৃদ্ধাশ্রমে যাইব না? হ্যাঁ, তোর আব্বা বৃদ্ধাশ্রমে গেলে তোর সমস্যা, তোর গায়ে লাগে, আমার গায়ে লাগে না? হ্যাঁ, আজকে 3টা মাস যাবত তুই আমার মাথা চিবাই চিবাই খাইতেছস। তোমার মারে বৃদ্ধাশ্রমে পাঠাও, তোমার মারে বৃদ্ধাশ্রমে পাঠাও, আমার আব্বা এসে এখানে থাকবে কেন? তোর আব্বা আমার জন্ম দিছে? হ্যাঁ,
গুড,
আমার টাকা দিছিস কেন? চোখ তুইলা পালামু কিন্তু একবারে। ভালো লাগলে সংসার করবি, না ভালো লাগলে সোজা বের হয়ে যাবি। আমি যেই টাকা ইনকাম করি না, আমার মা ছেলে খেয়ে আমাদের আরো থাকবে, কমবে না।
very fine.
তেজ বাইরে গেছে না?
কিসের তেজ? কিচ্ছু বলি নাই এতদিন, কিচ্ছু বলি নাই। দেখছি তুই কিভাবে চলাফেরা করস, দেখছি তোর চলাফেরা ভালো না, তোর কথাবার্তা ভালো না, কারণ আমার থেকে একটু বেশি ইনকাম করো না। তুমি 1 লক্ষ টাকা বেতন পাও আর আমি 70,000 টাকা বেতন পাই, এই জন্য, হ্যাঁ, এই জন্য আমি কি ছোট? আমি ছোট হয়ে গেছি তোমার কাছে? আমার কোনো মূল্য নাই? রাস্তায় তুমি আমাকে অপমান করো, রিক্সাতে আসতে আসতে তুমি আমাকে অপমান করো, আমার অফিসে যায় তুমি আমাকে অপমান করো, কি পাইছো? হ্যাঁ,
যে যেটার যোগ্য তাকে ওইটাই দাও, গায়ে হাত তুলবা না।
কি যোগ্য? বিয়ে করছো কেন আমাকে? বিয়ে করছিলে কেন তখন? হ্যাঁ, তোমাকে কি আমি চাকরি করতে দিছি? তুমি অশান্তি করে তারপরে চাকরিতে গেছো। আমি তোমাকে একটা কথা বলে দিই, আমার মা এখানেই থাকবে, কোথাও যাবে না। যদি বৃদ্ধাশ্রমের কথা আরেকবার বলছো, এই ঠোঁট দুইটা দিয়া এই মুখের ভিতর থেকে বের হয়, আমার মুখ দিয়া 3টা কথা বের হবে, বোঝো নাই? আমি বলতে চাচ্ছি না, বুঝালিও কি 3টা কথা। যে 3টা কথা বললে তোমার আমার সম্পর্ক সারা জীবনের জন্য ছিন্ন ভিন্ন হয়ে যাবে, মনে রাখবা।
কাজগুলো একদম ভালো করতেছো না।
তুমি কি চাও তোমাকে আমি এখন দিয়ে দিই 3 কথা? তুমি কাজ ভালো করতেছি না কি করতেছি, তুমি কি আমার সংসার করতে চাও? সারা জীবন যদি আমার সাথে তুমি কাটাইতে চাও তাহলে ভালো হয়ে যাও, আর যদি মনে করো না তুমি তোমার মতো থাকবা, তাহলে আমি তোমাকে 3 কথা বলে সোজা বের করে দিব। আর তোমার কাবিনের 3 লাখ টাকা সবসময় আমি ব্যাংকে ওটা আলাদা রাখি, ওইখান থেকে আমি এক টাকাও ধরি না। আমি জানি যে কোনো মুহূর্তে তুমি আমার কাছে ডিভোর্স চাইতে পারো, ওই টাকাটা আমি রেডি করে রাখছি, সাথে সাথে সেট দিয়ে গইনা দিয়ে দিব।
আর কিছু শুনবা আব্বা? আপনার কিছু বলার আছে?
আমি অনেক খুশি, আমি প্রাউড ফিল করি। পুরুষ এ ধরনের পুরুষই হওয়া উচিত। শোনো, তুমি যদি প্রথম থেকে একটু টাইট থাকতে না, আদর্শ ভালোবাসা দিবা, নিজের স্ত্রীকে ভালোবাসা অবশ্যই দিবা, তবে স্ত্রীর মতো করে তোমাকে ভালোবাসা দিতে হবে। অতিরঞ্জিত ভালোবাসা দিতে গেলে স্ত্রীরা কি করে জানো? মাথার উপরে বসে আছে না, তারপরে কতটুকু লবণ রাখে, একটু ভরেই নেয়, ভরায় ভরায় খায়।
আজকের পর থেকে আব্বা আপনার সামনে বলি, আজকের পর থেকে এই মুহূর্ত থেকে আপনার মেয়ে চাকরি করবে না, আমার মায়ের সেবা যত্ন করবে, কোনো কথা হবে না।
ওকে,
আমি যা ইনকাম করব তাই খাবা, হইলে আলু দিয়া ডাল দিয়া ভাত দিয়া খাবা, আর মাছ এনে দিলে মাছ দিয়া খাবা, গোস্ত এনে দিলে গোস্ত দিয়া ভাত খাবা। যদি মনে করি যে আজকে আমার কাছে টাকা নাই, তুমি মরিচ দিয়ে ভাত খাবা, মরিচ দিয়ে খেতে হবে যদি আমার সাথে সংসার করো। আর যদি না হয়, বললামই তো, আর কোনো কথাই নেই আমার।
গুড ডিসিশন। এটা পুরুষের মতো কথা বলছে। স্বামী স্ত্রীর সুখ কোথায়? স্ত্রী স্বামীর প্রতি আন্তরিক থাকতে হবে, স্বামী স্ত্রীর প্রতি আন্তরিক থাকতে হবে। তবে তোর হাজবেন্ড অনেকটাই আন্তরিক। এরকম অনেক ছেলেরা আছে বউয়ের প্রতি একটু আন্তরিকতা দেখাইলেই না স্বামীকে দুর্বল ভাবে, স্বামীর মা বাবা ভাই বোন আত্মীয় স্বজনদেরকে গেটে ঢুকতে দেয় না, তাদের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে দেয়।
আব্বা আপনি কিছু মনে করেন না আমার ব্যবহারের জন্য,
বেয়াদব। না ঠিক আছে, আমি তো খুশি, আমি খুশি, আমি খুশি, অনেক খুশি, জানো না আমি অনেক খুশি যে তুমি তোমার স্ত্রীর জন্য তুমি তোমার মাকে দূর করো নাই, তুমি তোমার মায়ের মর্যাদা দিছো এবং মায়ের সম্মান করছো, এই জন্য আমি তোমাকে নিয়ে প্রাউড ফিল করি।
আমার মাফ করে দেন আব্বা। আপনি কিন্তু থাকবেন, আপনার জন্য আমি বলি নাই। তো দোতলায় আছে না, দোতলায় একটা রুম আছে, ওই রুমটা আপনার জন্য নিছি। আমি এখানে খাট উঠাইছি, আপনার যা যা লাগে আমি সব উঠাইছি, শুধু এখান থেকে খাওয়া দাওয়া করে এখানে থাকবেন।
শোনো, আমি
আপনার যতদিন চিকিৎসার যত, আব্বা এইটা মানা করবেন না, যদি এইটা মানা করেন আব্বা আমি কিন্তু মাইন্ড করবো আব্বা।
না ঠিক আছে, ঠিক আছে, না ঠিক আছে, আমি তোমার প্রত্যেকটা কথা রাখবো, তবে আমার একটা কথা তোমাকে রাখতে হবে।
অবশ্যই আব্বা বলেন, অবশ্যই আব্বা।
রাখবা তো? শোনো, কোনো বাবারই মেয়ের বাড়িতে বা মেয়ের বাড়ির আশেপাশে থাকাটা ঠিক না। আমি অন্য জায়গায় থাকবো, তুমি প্রয়োজনে আমার সাথে যোগাযোগ রাখো, আমার খোঁজ খবর রাখো, পাশাপাশি আমার যা প্রয়োজন তুমি দেখো, আমি সেটা বারণ করবো না। কিন্তু আমি তোমার বাড়িতে বা তোমার বাড়ির আশেপাশে থাকবো না, মাঝে মধ্যে আসবো, বেড়াবো, তোমরা আমার এখানে যাবা আসবা, ঠিক আছে? আর তোমার মায়ের প্রতি যদি ভালোভাবে টেক কেয়ার নিতে না পারে, আমার কাছে ওর কোনো আশ্রয় নাই।
বাবা
তোমার যেটা সিদ্ধান্ত নেওয়া তুমি নিবা, আমি তোমার পক্ষে আছি।
ঠিক আছে
বাবা বাসা যেহেতু নিচে থাকো।
সরি,
আমি অফিসে যাবো তো, চলো ঘরে যাও, আম্মার কি সমস্যা যায় দেখো।
শোন এদিকে, একটা নারীর প্রকৃত সুখ কোন জায়গায় জানোস? একটা নারী পারে একটা সংসারকে স্বর্গের মতো সাজাইতে, আবার একটা নারী পারে একটা সংসারকে নরকের মতো ধ্বংস করে দিতে। আমি আশা রাখি যে তুই তোর সংসারটা নরক না করে স্বর্গ করে গড়ে তুলবি। আমি সেদিনই তোকে মনের একেবারে গভীর থেকে আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করব। ঠিক আছে? যা, ভালো থাকিস।
যাও ভিতরে যাও। চলো আব্বা।